আপনাকে কিছু টোটকা বলবো, তবে শুনুন, আপনি যখন টোটকাটা শুনবেন তখন নিরিবিলি জায়গায় বসে জিনিসটা শুনবেন, এটা অনেক উপকার পাবেন আপনি। ঠিক বা তুমি ভিডিওটা কেটে দেখলেই তুমি কিছুই বুঝবে না, এই ভিডিওটা কিছুটা তোমাকে, তাহলে তুমি সব বুঝে যাবে কি করতে হবে না করতে হবে পড়ে, তাহলে তুমি সব কিছুই বুঝতে পারবে। এবং তাহলে ভিডিওটা শুরু করা যাক। মা লক্ষ্মী হলেন হিন্দু ধর্মের সুখ, সম্পদ, ভাগ্য, সমৃদ্ধি, সৌন্দর্য, উর্বরতা এবং প্রাচুর্যের দেবী। তিনি বিষ্ণুর স্ত্রী এবং শ্রী নামেও পরিচিত। লক্ষ্মীর পূজা করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। সুখ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মী হলেন সুখ, সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী, যিনি সংসারে সুখ সমৃদ্ধি নিয়ে আসেন। সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী, তিনি সৌভাগ্য এবং সৌন্দর্যের দেবী হিসেবেও পূজিত হন। বিষ্ণুর পত্নী, তিনি ভগবান বিষ্ণুর পত্নী এবং তার প্রত্যেক অবতারে তিনি তার সঙ্গে থাকেন। আধ্যাত্মিকতার প্রতীক, তিনি শুধু পার্থিব সম্পদই দেন না, আধ্যাত্মিকতা বৃদ্ধিতেও সাহায্য করেন। ঘরের লক্ষ্মী, অনেক সময় মেয়েকে ঘরের লক্ষ্মী হিসেবে দেখা হয়, যিনি পরিবারে সৌভাগ্য বয়ে আনেন। টাকার প্রয়োজন কার নেই বলুন তো? সকলেই চায় বিলাসবহুল জীবন যাপন, আর তার জন্য অর্থের প্রয়োজন। তবে অনেক সময়ই দেখা গিয়েছে যে পরিশ্রম করার পরও সেভাবে অর্থ আসছে না। এর জন্য বাস্তুদোষ দায়ী হতে পারে। বাড়ি থেকে বাস্তু দোষ হওয়ার জয় মা লক্ষ্মী লিখুন একাধিক কারণ রয়েছে, রয়েছে বাস্তুদোষ দূর করার অনেক উপায়ও। যদি আপনার আর্থিক অগ্রগতি বন্ধ হয়ে যায় বা অর্থের প্রবাহে বারবার বাধা আসে, তবে অবশ্যই তেজপাতা ব্যবহার করে এই প্রতিকারগুলি চেষ্টা করুন। রইল জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। সামান্য তেজপাতা দিয়েই বাড়ির বাস্তু কাটানো যায় আর হাতে থাকে অঢেল টাকা। তিনটি তেজপাতা রাখবেন এবং মানিব্যাগ তেজপাতার। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। পরে একটি নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেব ভাই, এই ভিডিওর শেষে আমি নাম্বারটা দিয়ে দেব, আপনারা এই কেস পাতার পরে এই নাম্বারটা থেকে মানিব্যাগে রেখে দেবেন যাবে, সেই নাম্বারটা আমি কিনে দেখায় দেব। এই তেজপাতার পরে এই নাম্বারটা টোটকা রাখলে আপনার জীবনের সুখ শান্তি সবই আসবে। বৃহস্পতিবার মানিব্যাগে তেজপাতা রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায়, অর্থকষ্ট দূর হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এটি আর্থিক স্থিতিশীলতা আনতে এবং সৌভাগ্য বাড়াতে সাহায্য করে। মানিব্যাগে তেজপাতা রাখার পদ্ধতি: বৃহস্পতিবার একটি নতুন বা পরিষ্কার তেজপাতা নিন। পাতাটি শুধু মানিব্যাগে রাখুন, অন্য কোনো কিছুর সাথে রাখবেন না।
এই কাজটি করার আগে মা লক্ষ্মীর কাছে আপনার আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করুন। উপকারিতা: অর্থনৈতিক উন্নতি, এটি আপনার উপার্জন বাড়াতে এবং আর্থিক সংকট কাটাতে সাহায্য করে। শক্তি, মানিব্যাগে তেজপাতা রাখলে ইতিবাচক শক্তি বাড়ে। মা লক্ষ্মীর আশীর্বাদ, তেজপাতা রাখলে দেবী লক্ষ্মী হন বলে বিশ্বাস করা হয়।
এই ছিল আজকে আমার এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এখনই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আপনার মতামতটি কমেন্টে জানাবেন, আর কমেন্টের শেষে জয় মা লক্ষ্মী লিখতে।